নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে যেই কবিতাটি আমি শোনাবো সেটি শোনার পরে হয়তো অনেকেরই ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যেতে পারে। আরও সুন্দর সুন্দর এই ধরনের ছোট ছোট ছড়া, কবিতা, গল্প এইগুলো কথা মনে পড়ে যেতে পারে। তো এরকম যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেই ধরনের কবিতা, ছোট গল্প তোমাদের জন্য বানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই কবিতাটি। নমস্কার। আবোল তাবোল, সুকুমার রায়। আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আইরে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন খুঁচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধিন ধিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়মহারা হিসাবহীন, আজগুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতল রঙেতে। আইরে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। ধন্যবাদ।